আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? সবাই হাতে মেহেদি পরছি। আসলে বিয়ে বাড়ি মানেই হচ্ছে সবাই মিলে হাতে মেহেদি পরা। ছেলের ফ্রেন্ডের বিয়ে, সেজন্য সবাই মিলে হাতে মেহেদি পরছি। হাতে মেহেদি পরলাম আজকে, তো ডাইরেক্টলি আপনাদেরকে গায়ে হলুদের ফাংশনেই নিয়ে যাই। আমরা সবাই বসে বসে এখানে ফুচকা খাচ্ছি। আসলে বিয়ে বাড়িতে যখন আপনি কোনো প্রোগ্রামে যাবেন, নর্মালি কিন্তু দেখা যায় আশেপাশের পরিবেশ, মানুষের সাজসজ্জা, গুছানো গাছানো, সৌন্দর্য সব কিছু মিলিয়ে না আসলে সময় যে কিভাবে চলে যায় টেরই পাওয়া যায় না। যাই হোক, আমরা আমার ছেলের ফ্রেন্ডের বিয়েতে গিয়েছিলাম, মানে গায়ে হলুদে। তো যেহেতু আমরা বাংলাদেশে, সেই কারণেই আমাদের ভাগ্যে হয়েছিল যে ওদের বিয়েটা খাওয়া। তো খুব সুন্দর করে চারপাশে ব্যানার দিয়ে দিয়েছে, খুব সুন্দর ডেকোরেশন করেছে এবং স্টেজটাও মাশাআল্লাহ খুবই সুন্দর ছিল। সবাই হলুদ আর ম্যাজেন্ডার মধ্যে ড্রেস, শাড়ি, থ্রি পিস যে যা পারছে সে সেটাই পরেছে। আসলে জাস্ট কালারটাই মেনশন করা হয়েছিল। এদিকে তো এখানের ব্যানারে আমরা প্রচুর ছবি তুলেছি। আর এদিকে আমার বোন, I mean আমার ছোট বোন, তার মেয়ের যত্ন, সেবা যত্নে একদম মশগুল হয়ে আছে। এই তো মাশাআল্লাহ আমার মেয়ে ফার্স্ট টাইম বাংলাদেশের কোনো প্রোগ্রামে অ্যাটেন্ড করলো। আর এদিক দিয়ে ওর ছোট খালা তো ওকে খাওয়াচ্ছে, ওর দিকেই নজর। আমি মা, আমার কোনো খবরই নাই, আমি জাস্ট ভিডিও করছি কে কী করছে। এর মাঝখানেই দেখলাম ছেলে পক্ষ চলে আসছে, মেয়ে পক্ষ চলে আসছে। আমরা যেহেতু ছেলে পক্ষ, আমরা একটু তাড়াতাড়ি চলে গিয়েছিলাম। আর এই তো সবাই মিলে স্টেজে উঠে গেছে, সবাই সবার মতো করে নাচানাচি আনন্দ ফুর্তি করছে। এখন মেয়ে স্টেজে উঠছে আর কি। তো মাশাআল্লাহ বিয়ের প্রোগ্রামটা খুবই সুন্দর ছিল। আর এই ফাঁকে আমরা চিন্তা করলাম খেয়ে নেই। তো খাবারটাও মাশাআল্লাহ খুব মজার ছিল। আর বিয়ে বাড়ি মানেই হচ্ছে মজার মজার সব খাবার। তো নর্মালি এখানে চিকেন বিরিয়ানি, ডিমের কোরমা এবং সালাদ, সবজি অনেক কিছুই ছিল। তারপরে আমরা এখানে এসে দেখি বর কনে দুজনে মিলেই মানে স্টেজে সবার সাথে আনন্দ করছে, একটু নাচানাচি করছে। তো সবাই ওদের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন ওদেরকে সবসময় হ্যাপি রাখে, সুখে রাখে। আর যেভাবে মানে খুশিতে সবার মন আনন্দে ভরে উঠেছে, ঠিক ওইভাবেই যেন আনন্দে ভরে ওঠে। তো আমরা তো নর্মালি আসলে বিয়ে বাড়িতে সবচাইতে বেশি যে বিষয়টাকে প্রাধান্য দেই সেটা হচ্ছে গায়ে হলুদ। আর আমার মেয়ে তো খুবই এনজয় করছিল, ও মাশাআল্লাহ মানে বসে বসে ওদের নাচ প্রোগ্রাম এসব দেখছিল। দোয়া করবেন সবাই আমাদের ছেলে মেয়েদের জন্য। এখন ছেলে পক্ষের ওর খালাতো বোনরা যারা ছোট ছোট তারা সবাই মিলে একটা নাচ পরিবেশন করলো।
তো আমার কাছে মনে হয় যে আসলে এই ধরনের প্রোগ্রামগুলি অ্যাটেন্ড করতে কম বেশি সবারই ভালো লাগে। আর আমরা যারা বাহিরের দেশে থাকি, আমরা তো দেখা যায় যে বাংলাদেশে গিয়ে যদি বিয়ে, মুসলমানি যে কোনো অনুষ্ঠান পাই, আমরা খুবই হ্যাপি থাকি, খুশি হই। তো আপনাদের কেমন লাগছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন যে প্রোগ্রামটা আপনাদের কাছে কেমন লাগলো। আর সামনে অবশ্যই বিয়ের প্রোগ্রাম নিয়ে হাজির হব ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।